আজকে আছি বাবার লাগানো পটল খেতে। এই দেখুন, এগুলো হচ্ছে বহু বর্ষজীবী পটল। একবার লাগালে আর বারবার লাগাতে হয় না, শুধু যত্ন নিলেই হলো। তো এই হচ্ছে পটল, এই যে আমি ছিঁড়েছি, অনেকগুলো পটল ছিঁড়লাম। আরও কয়েক আরও কিছু পটল নিতে হবে। বাজারে পটল পাওয়া যায় না, কিন্তু দেখুন বাবার লাগানো গাছে পটল ফলেছে। এই যে দেখলেন, আমাদের একজন প্রতিবেশী আছে বৌদি, ওরা ভীষণ গরিব, তো ওরাই যত্ন নিচ্ছে। ওরা বলছে যে জমিটা এমনি পড়ে আছে, ওরা যত্ন নিতে চায়, টাকা করে কিছু লাগবে না, যতটুকু চাষ হবে ওরা একটু বিক্রি করবে আর আমরাও খাবো। হ্যাঁ ঠিক আছে, এই আর কি। ওরাই আবার বেগুন লাগিয়েছে, শাক লাগিয়েছে, লাল শাক লাগিয়েছে আমাদের জমিতে। করে খাচ্ছে, গরিব মানুষ খাক, অসুবিধা নেই। কি অদ্ভুত দেখুন, বাবা নেই কিন্তু বাবার পটল গাছ আছে। বাবা গত বছর সাতাশে সেপ্টেম্বর মারা গেছিলো। এই দেখুন অনেকগুলো তুললাম, দেখাচ্ছি। এই যে পটল কচি কচি, কারণ আমি যেহেতু কালকেই চলে যাব, তো আমাকে এই পটলগুলোই নিতে হবে, ভীষণ খেতে ইচ্ছে করছে তাই। এই দেখুন ফলেছে, কি সুন্দর সুন্দর ফলেছে চতুর্দিকে। এটা আর একটা ভাবুন, এখনও শীতকালও না, হ্যাঁ এগুলো তো শীতকালীন শস্য সবজি। এ কত বড় হয়েছে, এগুলো আরও বড় বড় হয়, অনেক বড় বড় হয়। আমাকে ছিঁড়তে হবে। এটাকে কি বলে, ঝিং ঝিঙ্গে, তাই না? ঝিঙ্গা বা ঝিঙ্গে, রিজ গোল্ড। এটা আর খাওয়ার মতো নয়, ফাইবারগুলো শক্ত হয়ে গেছে এটার ভেতরে। এগুলো খেতে ভীষণ মজা হবে, কচি তো, দারুণ মজা হবে খেতে। এই যে এগুলো একদম ছোট, এগুলো নেওয়া যাবে না। এই যে এটা বড় হয়েছে, কিছুই না, জাস্ট বেঁধে দিয়েছে। বাবা মারা যাওয়ার পর আমি কয়েকদিন যত্ন নিয়েছিলাম যতদিন বাড়িতে ছিলাম। এই ডালপালাগুলো হচ্ছে উপরে বাঁশের মধ্যে বেঁধে দিয়েছিলাম, কিন্তু সেটা বেশি দিন টেকেনি। আর কিছুই করতে হয় না, জাস্ট এই যে এগুলো এগুলো ধরে ধরে উপরে বেঁধে দিতে হবে। আর এখন বর্ষাকাল, কোনো যত্ন নেওয়ার দরকার নেই, জাস্ট ফল পেতে থাকবে, ফল ফলতে থাকবে। এই হচ্ছে বহু বর্ষজীবী পটল গাছ, বহু ফসলি পটল গাছ। হ্যাঁ, একবার লাগালে বারবার ফলে। এতগুলো তুললাম, অনেকগুলো হবে এখানে, অন্তত দুই আড়াই কেজি তো হবে। এতগুলো আমি একা নেব না, দিদির বাড়িতেও দেবো। আর এই দেখুন খুব সুন্দর ছোট ছোট লাল শাক হয়েছে, একদম ছোট।